প্রায় পাঁচ হাজার মাইলের দূরত্ব আর ঘড়ির কাঁটায় সাত ঘন্টার পার্থক্য, অথচ উদযাপনটা একই রকম। ওই ওয়েম্বলির মতোই পরিস্থিতি রাজধানীর শেফমেট লাউঞ্জে। দেশের নানান প্রান্ত থেকে মাদ্রিদ সমর্থকদের ছুটে আসার কারণ একটাই, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। ফুটবল প্রেমীদের সে মিলন মেলায় রাজধানীর এই রেস্তোরাঁ পরিণত হয় ছোটখাটো এক গ্যালারিতে। প্রায় পাঁচশো রিয়াল মাদ্রিদ সমর্থকদের সে পরিশ্রমের প্রতিদানটা ঠিকঠাক দিয়েছে তাদের পছন্দের ক্লাব। বাঁধভাঙা উল্লাস আর উদযাপন, ইউরোপিয়ান শ্রেষ্ঠত্ব আবারও ঘরে তুলে উচ্ছ্বসিত মাদ্রিদিস্তারা।
একটা বল নিয়ে কেউ যখন রান করছে তখন সব পুরা স্টেডিয়ামের মতো একটা মানে ভাইব ক্রিয়েট হচ্ছে।
আমার কাছে এটা অনেক বড় একটা ম্যাটার যে আমি রিয়াল মাদ্রিদের খেলা আমার মাদ্রিদিস্তা ফেলোদের সাথে এনজয় করব।
রিয়াল মাদ্রিদ এমন এক প্রেমিকা যারা হচ্ছে তার প্রেমিককে কখনো হতাশ করে না।
ইউসিএল মাদ্রিদের ডিএনএতে।
It's a massive feeling actually.
অভিযোগের শহর ঢাকায় এমন মিলন মেলার সুযোগ পেয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়েন অনেকে, যাদের মধ্যে পরিচিত মুখও ছিল অনেক।
মেট্রোপলিটন লাইফে আমাদের প্রত্যেকটি শহরের তরুণদের, নাগরিকদের যে ধরনের সুযোগ সুবিধা, যে ধরনের উৎসব, যে ধরনের আয়োজন থাকা প্রয়োজন, আমরা মনে করি ধারাবাহিকভাবে ধাপে ধাপে আমরা সেদিকেই যাচ্ছি।
আমরা খুবই লাকি যে আমরা রিয়াল মাদ্রিদ সাপোর্টার এবং পনেরো নাম্বার ম্যান, পনেরো নাম্বার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ইউরোপিয়ান ফুটবলের নেশা কেবল রাজধানী নয়, ছাপ ফেলে বন্দর নগরীতেও। চট্টগ্রামের খুলশী এলাকায় মিলন মেলা দেড়শোর বেশি অল হোয়াইট ফ্যানের।
প্রেমিকা যে সুখ দিতে পারে নাই, সে সুখ আমাদের রিয়াল মাদ্রিদ দিছে।
প্রত্যাশা অনুযায়ী খেলছে মাদ্রিদ।
আমরা সব সময় এই টিমের সাথে আছি, সাথে থাকবো।
ঢাকা থেকে চট্টগ্রাম ইউরোপিয়ান ক্লাব ফুটবলের নেশায় আসক্ত খুলনাও। মধ্যরাতে নগরীতে বাঁধ ভাঙা উদযাপনে মাতে স্থানীয় রিয়াল মাদ্রিদ ভক্তরা।
পনেরোতম শিরোপা জিতে খুবই আনন্দিত।
We are the champion! এই অনুভূতি কোনোভাবেই ভাষায় প্রকাশ করা যায় না, জাস্ট
এ ধরনের আয়োজনে এবার অভিষেক ঘটেছে ময়মনসিংহেরও। ক্লাব ফুটবলের উন্মাদনা আর তরুণদের আগ্রহের উপর ভর করে একসাথে দলের এমন অর্জন উদযাপন চলে শহরের একটি রেস্তোরাঁতে।
আমরা জানি রিয়াল মাদ্রিদ জিতবে, চ্যাম্পিয়ন্স লিগ মানে রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ মানে চ্যাম্পিয়ন্স লিগ।
রিয়ালের কোনো রাইভাল নেই, রিয়ালের রাইভাল রিয়াল নিজেই।
এবার পনেরো হয়েছে, সামনের বার ষোলো হবে ইনশাআল্লাহ।
তরুণদের মাঝে ইউরোপিয়ান ফুটবলের আগ্রহ বাড়ছে বেশ জোরে সোরে। রিয়াল, বার্সা কিংবা ম্যান সিটির আধিপত্যে হতাশা বাড়তেই পারে দেশের ফুটবলের রুগ্ন দশা নিয়ে। সাব্বির মিথুন, সময় সংবাদ।